রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা হলো একটা ফ্যাক্টর। এখন রম্বসের কর্ণদ্বয়, আমরা রম্বস বলতে আসলে কারে বোঝাই? রম্বস বলতে আমরা বলছিলাম রম্বস এক ধরনের বর্গের মতো। এটা কি রকম যে প্রত্যেকটা বাহু মানে যতগুলো বাহু আছে প্রত্যেকটাই সমান হবে এবং তাদের কর্ণ দুইটা কিন্তু অসমান হবে, একটা ছোট কর্ণ একটা বড় কর্ণ হবে। ধরো এ বি সিডি যদি একটা এ বি সিডি যদি একটা রম্বস হয়, তাহলে এই রম্বসের দুইটা কর্ণ এসি আর বিডি এরা পরস্পর ধরো ও বিন্দুতে ছেদ করছে। এখন রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা মানে কি? এইটা যদি একটা রম্বস হয় তার এসি আর বিডি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করলে আমরা বলতে পারি এও সমান ওসি বিও সমান ওডি, এটা হলো সমদ্বিখণ্ডিত করে। আর সমকোণ জিনিসটা কি? আসলে সমকোণে বলতে বোঝাই হলো যে এই যে এই কোণটা যে আছে, এই কোণটা যে আছে, প্রত্যেকটা কোণ এদের পরিমাণটা হলো নাইনটি ডিগ্রি করে, এই জিনিসটা বোঝাচ্ছে। তার মানে বিওসি সমান সিওডি সমান ডিওএ সমান এওবি, এই প্রত্যেকটা কোণের মান নাইনটি ডিগ্রি হবে, মানে সমকোণ হবে। এটা আমরা প্রমাণ করব। সো দেখো, তাহলে আমাদের প্রমাণের সাথে যা যা দেওয়া দরকার ওরা অলরেডি ক্লু হিসেবে দিয়ে দিছে, এখন শুধু আমরা প্রমাণটাই করব। তাহলে আমরা বলছিলাম যেটা আঁকাবো সেটা হলো একটা চিত্র, তার উপরে বিশেষ বিশেষ করে আমরা যা লিখবো তা হলো বিশেষ নির্বাচন। তাহলে আমরা লিখতে পারি, মনে করি মনে করি এ বি সি ডি রম্বসের রম্বসের এসি ও বিডি কর্ণ দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়, মিলিত হয়েছে। আচ্ছা, তাহলে স্যার প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে এক নাম্বার কন্ডিশন কি, যে প্রত্যেকটা কোণ মানে বিওসি, সিওডি, ডিওএ, এওডি এরা সবাই সমকোণ হবে। তার মানে কোণ বিওসি, আমরা এখান থেকে শুরু করি তাহলে সুন্দর হবে, এওবি সমান কোণ বিওসি সমান কোণ সিওডি সমান কোণ এওডি সমান এক সমকোণ, এটা প্রমাণ করতে হবে। আর দুই নাম্বার কন্ডিশন কি, এও সমান এও সমান ওসি ও বিও সমান ওডি। ব্যাস, এটা হলো আমাদের প্রমাণের জায়গা। এখন আমি যে বলছিলাম যে প্রমাণ করার সাথে আমাদের ত্রিভুজ মাস লাগবে, এখন বলো এখানে নতুন করে কি কোনো ত্রিভুজ উৎপন্ন করার দরকার আছে? অলরেডি ত্রিভুজ আছে, এজন্য আমরা সরাসরি প্রমাণে যাব। আচ্ছা, প্রমাণে একটা কথা বলা যায় সরাসরি, আমরা জানি আমরা জানি রম্বস অ্যাজ লাইক অ্যাজ আয়ত অথবা রম্বস অ্যাজ লাইক অ্যাজ সামান্তরিক। তো ওই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে যেহেতু রম্বস এক ধরনের কি বলা যায় বলো তো দেখি, এক ধরনের কি রম্বস এক ধরনের সামান্তরিক, সো আমরা সেখান থেকে সরাসরি দুই নাম্বার বলতে পারি এও সমান বিও আর সরি এও সমান বিও না, এও সমান ওসি আর বিও সমান ওডি। এই একটা প্রমাণ হয়ে গেল। এখন দুই নাম্বারে আমরা এই জিনিসটা প্রমাণ করব। কি বলছি? এ ও বি মানে এই যে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই প্রত্যেকটা কোণই সমকোণ হবে, এটা প্রমাণ করতে হবে। এখন দেখো আমরা বলতে পারি না যে আবার দেখো ত্রিভুজ এ ও বি, এটা ভালো করে বুঝবা, ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ বি ও সি, এই দুইটা ত্রিভুজ নিয়ে আগে আমরা কথা বলবো। এই দুইটা ত্রিভুজ নিয়ে একটা কথা বলবো। দেখো এ ও বি ত্রিভুজে এ ও বি কোণ আছে আর বি ও সি ত্রিভুজে বি ও সি কোণ আছে। দেখো এই দুইটা কোণের পরিমাণ ছাড় দুইটা মিলে এক সরল কোণ লেখা যায় না, বুঝছো? এক সরল কোণ মানে কি দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি। তার যদি দুই ভাগে আমরা ডিভাইডেড করতে পারি তাহলে একটা নব্বই ডিগ্রি আর একটা নব্বই ডিগ্রি, কথা বুঝছো? তাহলে আমরা এই অনুযায়ী আমরা এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করবো এখন, যে ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও সি এ। আচ্ছা তাহলে স্যার বলো এই এই দুইটা ত্রিভুজের মধ্যে কারে কারে সমান বলা যায়? যেমন আমরা এ বি সমান বিসি বলতে পারি, এটা কেন বলতে পারি, কে বলতে পারবা? এ বি সমান বিসি বলতে পারি বলো, কারণ বর্গের রম্বসের প্রত্যেকটা বাহুই সমান না, প্রত্যেকটা বাহুই সমান, এটা হলো একটা কন্ডিশন, রম্বসের প্রতিটি বাহুই সমান, এই কারণে আমরা লিখলাম। আচ্ছা এ ও এ বি সমান বিসি হয়েছে, আর কারে সমান লেখা যায়? দেখো তো এ ও সমান ওসি লেখা যায় না, এ ও সমান ওসি লেখা যায় না, কারণ একটু আগে দেখো আমরা একটা প্রমাণ করছি এ ও সমান ওসি লেখা যায়। আচ্ছা আরেকটা জিনিস লেখা যায় বিও সমান বিও, কেন? কারণ এটা হলো সাধারণ বাহু, সাধারণ বাহু। আচ্ছা সেই অনুযায়ী দেখো আমরা বলতে পারি ত্রিভুজটা সর্বসম হয়ে গেছে, ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ বিওসি। দেখো আমরা বলতে পারি না স্যার যে যদি দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাহলে ওই ত্রিভুজের যে কোনো বাহু সমান যে কোনো বাহু, যে কোনো কোণ সমান যে কোনো কোণ। সো এই ক্ষেত্রে আমাদের দেখো প্রত্যেকটা বাহু মানে তিনটা বাহু সমান হয়ে গেছে গা। সো বাহুর এখানে প্রশ্ন আর নাই, এখানে কোণের প্রশ্নটা আসতেছে। তো কোণের প্রশ্ন অনুযায়ী আমরা তাহলে স্যার কই যে এ ও বি সমান কোণ বিওসি, এটাই আমাদের দরকার বেশি, এ ও বি সমান কোণ বিওসি, ঠিক আছে? এটা ধরো এই পর্যন্ত হইল। কি পেলাম? এ ও বি সমান বিওসি, কিন্তু একটা কথা লিখবে এখানে, কিন্তু এখানে সি আছে, এ ও সি সমান এক সরল কোণ, মানে দুই সমকোণ। এই কথাটা বুঝো। দেখো এ ও সি একটা কোণ হয়েছে না স্যার, সরল কোণ, সরল কোণ তো তোমরা চিনো, একটা বিন্দু থাকলে এটা এরকম যদি হয় তখন তাকে সরল কোণ বলা হয়। তাহলে এই এ ও সি সমান যদি এক সরল কোণ বা দুই সমকোণ হয়, এই এ ও সি রে আমরা এইভাবে লিখতে পারি না যে এ ও সি কোণটা এ ও বি এবং বি ও সির যোগফলের সমান। তাহলে কোণ A O B plus B O C এর যোগফলের সমান হলে দুই সমকোণ হয়েছে। আচ্ছা, কিন্তু স্যার আমরা এ ও বি সমান বি ও সি লিখছি, তাহলে দেখো তো A O B plus A O B আমি লিখলাম, তার মানে কি লেখা যায় দুই সমকোণ। আচ্ছা ভালো কথা, তাহলে দুইটা কোণ এ ও বি সমান আমরা লিখতে পারি দুই সমকোণ, তাহলে একটা কোণ এ ও বি সমান কত হবে স্যার? এক সমকোণ, এক সমকোণ। তাহলে একটা কোণ এ ও বি সমান যদি এক সমকোণ হয় তাহলে এ ও বি সমান তো বি ও সি, তাহলে বি ও সি কয় সমকোণ হবো? এক সমকোণ, এক সমকোণ। আচ্ছা এখন দেখো যে আমরা যদি এই দুইটা ত্রিভুজ নিয়ে এ ও বি আর বি ও সি নিয়ে প্রমাণ করতে পারি যে এ ও বি আর বি ও সি এক সমকোণ, তাহলে অবশ্যই আমরা যদি এ ও ডি এবং সিওডি নিয়ে কাজ করতাম তাহলে অবশ্যই বলতে পারতাম এ ও ডি এবং সিওডি এক সমকোণ। তাহলে এই জন্য আমরা লিখে দিব অনুরূপভাবে, অনুরূপভাবে কি লিখবো স্যার? কোণ এ ও ডি সমান কোণ সিওডি সমান এক সমকোণ। তার মানে টোটালি বলা যায় কোণ এ ও বি সমান বি ও সি সমান কোণ এ ও ডি সমান কোণ সিওডি সমান এক সমকোণ। দ্যাটস প্রমাণিত। সো এটা হলো আমাদের উপপাদ্য পাঁচ। এটা একটু বড় টাইপের হয়েছে, বিগত আমরা চারটা যে করছি সেটার তুলনায় এটা একটু বড় হয়েছে। সো মনে হয় তোমাদের কাছে ইজি লাগবে, কারণ আমি মোটামুটি বইয়ের থেকে এটা ডিটেলস করে দিছি। যেমন এটা বই এখানে অনেকটুকুই নাই, আমি আমার মতো করে ডিটেলসে ভাঙা করে দিছি যে কোনটা আসলে কিভাবে হয়। তো তোমরা ভিডিওটা পজ করে বারবার একটু দেখার চেষ্টা করবা, রিপিট করবা। আর কোনো ধরনের কোয়েরি বা কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা অথবা ইনবক্স করবা আমাদের পেজে থেকে, কোনো সমস্যা নাই। আর হোয়াটসঅ্যাপও করতে পারো, নাম্বার দেওয়া আছে, নো প্রবলেম। যে কোনো ধরনের সমস্যা থাকলে, কোয়েরি থাকলে জিজ্ঞেস করবা, ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। প্রয়োজন হলে আরেকটা ভিডিও করবো, ঠিক আছে? আর আজকে হলো আট পয়েন্ট একের জন্য আমি যেটা বলবো, আট পয়েন্ট একের জন্য আমাদের মোটামুটি পাঁচটা উপপাদ্য ছিল, সেগুলো আজকে মানে প্রমাণ করা শেষ হলো। তো এরপরে সম্পাদ্য রিলেটেড আসলে কোনো রেকর্ড হবে না ইনশাল্লাহ, কিন্তু আমাদের বৃত্ত রিলেটেড বা পিথাগোরাস রিলেটেড রেকর্ডগুলো হবে। তো এরপরে আমি ইনশাল্লাহ পিথাগোরাস এবং বৃত্ত রিলেটেড যত উপপাদ্য আছে সেগুলোর একটা প্লে লিস্ট বানাই দিব, কারণ জেএসসি জ্যামিতিতে শুধু উপপাদ্যগুলাই পাবা, উপপাদ্য রিলেটেড যত আমাদের প্রমাণ আছে সবগুলা ইনশাল্লাহ আমি প্লে লিস্টে জমা রাখবো। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারবা। আর কারো তো কোনো ধরনের কোয়েরি থাকলে ইনশাল্লাহ জিজ্ঞেস করবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।